Barak উপত্যকার গানের জগতে বিপ্লব ঘটাতে আগামী ছাব্বিশ জুলাই শনিবার তৃতীয় দিনের মতো অনুষ্ঠিত হবে একটি ওয়ার্কশপ। ওয়ার্কশপের কর্ণধার এবং সম্পাদক নেহাল কুমার একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী। এরই সঙ্গে তিনি একজন ভোকাল ট্রেনার। প্রকৃত সঙ্গীত শিল্পী তৈরি করতে প্রথমেই দরকার ভয়েস গ্রুমিংয়ের। এই চিন্তা ভাবনা মাথায় নিয়ে নেহাল কুমার তৃতীয়বারের মতো অ্যাডভান্স ওয়ার্কশপের আয়োজন করেছেন। ওই দিন সকাল নটা থেকে ওয়ার্কশপ শুরু হবে, চলবে দুপুর তিনটা পর্যন্ত। তিনি বরাক উপত্যকার উদীয়মান উৎসুক সঙ্গীত শিল্পীদের জন্য ফেম ইন্ডিয়ান আনপ্লাগড এর পক্ষ থেকে অনলাইন বুকিং করার জন্য আহ্বান জানিয়েছেন, অথবা nine seven zero six three eight three two three one নম্বরের মোবাইলে যোগাযোগ করেও নাম নথিভুক্ত করতে পারবেন। দেখুন শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement, Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমরা আবারও আসছি ফেম ইন্ডিয়া আনপ্লাগডের ব্যবস্থাপনায় অ্যাডভান্স ওয়ার্কশপ নিয়ে। আগামী ছাব্বিশ জুলাই সকাল নটা থেকে বিকেল তিনটে অবধি এই ওয়ার্কশপ চলবে সঙ্গীত শিলচর সঙ্গীত বিদ্যালয়ে। এই ওয়ার্কশপের উদ্দেশ্য হচ্ছে বরাকভ্যালির বিভিন্ন ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন অডিশনে যেতে চান, যেমন সারেগামাপা, Indian Idol, Zee T V, Little Champs, এরকম অনেক কিছু রয়েছে, বা নিজেদের বাচ্চাদের নিয়ে যেতে চান, তাদের ভিতরে একটা প্রশ্ন থেকে যায় কি করে তৈরি করবেন নিজের বাচ্চাদের বা নিজেকে তৈরি করবেন, কি করে গানে লিস্ট করবেন, সেই সব অনেক বিষয় নিয়ে অনেক বিষয় নিয়ে আমরা আলাপ করব। এই ওয়ার্কশপের উদ্দেশ্য হচ্ছে সেটাই, অ্যাডভান্স টেকনিকে আমরা কি করে নিজেকে অ্যাডভান্স করে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাব। আর আমাদের আজকের বরাক যে পেজ রয়েছে, যে চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলের মাধ্যমে আমরা এই নিউজটা আপনাদের কাছে পৌঁছালাম আজকে। আশা করি সবাই থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নিজের নাম, বয়স ও ঠিকানা দিয়ে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে nine seven zero six three eight three two three one. আবারও বলছি, nine seven zero six three eight three two three one. সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.